তোমার হাতে কি হইছে?
নিজেরই তো খেয়াল রাখতে পারো না, আর যখন আমার কিছু হয়ে যায় তখন ডাক্তার হয়ে যাও, ঠিক না?
উল্টায় যাক, আমার হাজবেন্ড আমার পাশে থাকলেই হবে। পুরো দুনিয়া, আমার ফ্যামিলি বলো, তোমাদের ভাইয়ার ফ্যামিলি বলো, সবাই সবাই, দুনিয়া, পুরো দুনিয়া উল্টায় যাক, শুধুমাত্র আল্লাহর পরে তোমাদের ভাইয়া যদি আমার সাপোর্টে থাকে, আমার আর কিছু লাগবে না। বিশ্বাস করো, আমার জিত এখানেই, দিন শেষে এখানেই আমি জিতে যাই, আলহামদুলিল্লাহ। এটা আসলে অনেক ভাগ্য করে আমি তোমাদের ভাইয়াকে পাইছি, তো এই জন্যই আমি ওকে অনেক বেশি ভালোবাসি আর সারা জীবন ওর সাথে থাকতে চাই। আর যত আমার কষ্ট করতে হোক না কেন, যত কিছুই করতে হোক না কেন, তো তোমরা সবাই দোয়া করো যাতে আমরা এইভাবেই সারা জীবন হ্যাপি থাকতে পারি, কোনো নজর যাতে আমাদের দিকে কারো না লাগে। সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবা।
সবকিছু জেনে শুনে তাও কেন আহাদ ভাইয়ের সাথে বিয়ে করতে আসছে বলো তো?
প্রথমত আহাদ আমাকে ভালোবাসে, দেন আমিও ভালোবেসে আসছি।
সেটা ঠিক আছে, কিন্তু তিশা আপুকে যে এত কষ্ট দিচ্ছ তুমি, তিশা আপু তো এত ইয়ে হচ্ছে, তারপর একবার এই রুমেও আসতেছে না।
আসবে, যখন আমি ভালোবাসবো তাকে, সে যখন আমার ভালোবাসাটা ফিল করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবকিছু।
বিয়ে করার জন্য ভাঙছি, বিয়ে করতে চাইছি, জোর করছি, তিশারে ব্ল্যাকমেল করছি, মেন্টালি প্রেশার দিছি, তার পরবর্তীতে আমি করছি, তারপরে আমি ভাঙছি।
এর বিষয়টা হচ্ছে কি, এটা ওনারা প্র্যাঙ্ক করতেছে না কি করতেছে না, আমাদের কাছে এখন সত্যটা বলে আমরা জানি না। এক কথা বলতে পারেন যে আমরা হচ্ছে ওই যে বলির পাঠানো ওইটাই হয়ে গেছি, মানে আমাদের কাঁধে গুলি রেখে চালানো।
আমাদের সাথে এমনটা হচ্ছে যে আমাদেরকে ভালোবাসে পিছনে কথা বলতেছে আমাদেরকে নিয়ে, এরকমটা হচ্ছে, মানে কি বলবে,
যা দেখছেন সব সত্যি দেখছেন যে বিয়ে হওয়ার কথা ছিল, এই করার কথা ছিল, এবার কি কাকে প্র্যাঙ্কের কথা বলছে না কি বলছে সেটা আমি জানি না, বাট
কিন্তু আমাদের সামনে তিশা আপু হাতে দুজনেই ওই মেয়েটাকে কল দিছে।
আমার সাথে যে ভালোবাসাটা তারা প্রথম থেকে নতুন করে খেলছিল, এটা খেলছিল আমাকে আঁকি চলে যাওয়ার পর আখির বিরুদ্ধে দাঁড়া করানোর জন্য, আখির বিরুদ্ধে দাঁড়া করানোর জন্যই আমার সাথে তারা এই ভালোবাসা নাটক খেলছিল, সেটা আমি পরবর্তীতে বুঝতে পারি।
ভরসা। তো আমার ননাস কত বড় খারাপ যে আলিশা নাই সেই খুশিতে সে বিরিয়ানি রান্না করতেছে, দেখো।
আহাদ তিশা কত পরিমাণে নাটকবাজ, এখন কিন্তু সবটা ক্লিয়ার হয়ে গেল। আহাদের বোন এবার ভালো করে আহাদকে বাস দিয়ে দিল। আহাদকে নিয়ে একটা মেন করে ভিডিও বানিয়েছে, আর সেটা হচ্ছে তার ছোট ভাইকে নিয়ে। আহাদকে নাকি তাদের সংসার থেকে একদম বিচ্ছেদ করে দেওয়া হয়েছে, যাকে বলে ত্যায্য করা হয়েছে। আহাদের পরিবার থেকে ত্যায্য করে দিয়েছে আহাদকে। এখন থেকে কেউ আর আহাদের পরিচয় দিবে না, সবার থেকে একদম আলাদা হয়ে গেছে আহাদ। আর আহাদের বোনও কিন্তু বলে দিয়েছে, আহাদ নামে কোনো ভাই আমার ছিল না আর নেইও, আহাদ নামে কোনো ভাই আমার পরিচয় দিতেও চাই না। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন।